আমাদের 150 বছর বাঁচার জন্য প্রকৃতি বানিয়েছে, কেন আজকাল 40, 50, 60-এ উইকেট পড়ে যায়? কি হলো এমন কিছু বিষয়? তো প্রথম কথাটা হচ্ছে গিয়ে, আজকে থেকে একটু ভেবে দেখুন, 100 বছর আগে মানুষের 150 বছর বাঁচা কোনো অসম্ভব ব্যাপারই ছিল না। প্রত্যেকেরই আমাদের ঠাম্মা ঠাকুরদা, তাদের মা বাবারা 120, 30, 50 বছর ইজিলি বেঁচে যেত। কিন্তু আজকের দিনে কেন এত তাড়াতাড়ি উইকেট পড়ে যায়, মানুষ মরে যায়, সেটাই বলছি। তো প্রথম কথা, একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, আগের দিনে এত হসপিটাল ছিল না, মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার এত ছিল না, এত ডাক্তার ছিল না, কিন্তু তবু তারা লংজিভিটি অনেক বেশি ছিল, অনেক বেশি দিন বাঁচত। এর কারণ তারা জানতো যে জীবনে কি কিভাবে চলতে হয়, কি কিভাবে কি করতে হয়। আজকালকার দিনে যদি মানুষকে এই কথাটা বলা হয় যে আপনি কি 100 বছর বাঁচবেন, আরে মোটেই না, 60 হলেই চলে যাবো। কারণটা কি? এত কিছু বড় বড় হসপিটাল আছে, মেডিকেল সায়েন্স এত ডেভেলপ হয়েছে, তারপরও কেন আপনাদের মধ্যে সেই কনফিডেন্সটা নেই? এর প্রধান কারণ হচ্ছে টেকনোলজি কোনো দিন জীবনের মান উন্নয়ন করতে পারে না। যেটা করতে হবে সেটাকে আপনি নিজেকে নিজে পরিবর্তন করতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা মাটিতে হাঁটা ছেড়ে দিয়েছি। ঠিকই বলছেন, আমরা সবসময় চপ্পল জুতা পায়ে হাঁটি, ঘরে পাক্কা করে নিয়েছি, টাইলস মার্বেল সবকিছু লাগিয়ে নিয়েছি, আমাদের আর খালি পায়ে মাটিতে হাঁটা হয় না। একটা জিনিস ভেবে দেখুন, আমাদের যে পা এরকম ফ্ল্যাট হয় না, পাটা এরকম থাকে। যখন আমরা মাটিতে পাড়া দেবো তখন গিয়ে পাটা সোজা হয়, মাটিতে লাগে। তো আপনি বলবেন মাটিতে পাড়া না দিলে কি হলো? তো একটা কথা বলে দিচ্ছি, আমরা সারাদিন বিভিন্ন ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের সাথে ঘুরি, তার নিজস্ব একটা রেডিয়েশন আছে, তার সাথে আছে এক্সট্রা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। তো যখনই আমরা মোবাইল, টিভি, ল্যাপটপ, লাইট এসবের পাশে থাকি, তাদের এক্সট্রা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা আমাদের বডিতে চলে আসে, যার জন্য বডির যে নিজস্ব একটা ইলেকট্রিক রিদম আছে সেটা নষ্ট হয়ে যায়। তো আপনারা বলবেন শরীরে কি ইলেকট্রিসিটি আছে? অবশ্যই আছে, না হলে আমরা হার্ট কোনোদিনই পাম্প করতো না। তো যখনই আপনি খালি পায়ে হাঁটবেন তখন বডির এক্সট্রা ইলেকট্রিসিটি মাটির মাধ্যমে পুরো পৃথিবীতে চলে যাবে, শরীরে ইলেকট্রিক ব্যালেন্সটা হয়ে যাবে। তো সেই জন্য মাটিতে হাঁটা খুবই দরকার। দ্বিতীয়ত, আগের দিনে মানুষরা ওষুধ খেতেন না, তারা ট্রেডিশনালি বিভিন্ন জিনিস ব্যবহার করতো, অ্যাজ এ রেজাল্ট তারা বেশি দিন বাঁচত। আজকালকার দিনে কিছু হলেই ঝট করে হসপিটাল, ঝট করে ডাক্তার। তো আপনারা ভাবুন, নিজে যদি শরীরটাকে মানে নিজের ইমিউন সিস্টেমটাকে গ্রো করতে না দেন, কন্টিনিউ যদি ওষুধ খায়, তাহলে তো বডির ইমিউনিটি গ্রো করবে না। আমাদের জ্বর হওয়া, বিভিন্ন সমস্যা হওয়া সেটা স্বাভাবিক, কিন্তু যদি ওষুধপত্র ছাড়া সেটা যদি সুস্থ হতে থাকে, ধীরে ধীরে বডির ইমিউনিটি গ্রো করবে, আমরা বেশি দিন বাঁচবো। আরেকটা কথা, যারা এখনো বর্তমানে পৃথিবীতে 100 বছরের বেশি বাঁচে, যেমন জাপানের লোক আছে, আরো বিভিন্ন জায়গার লোক আছে, ওদের মধ্যে একটা জিনিস কমন আছে যে ওরা প্যাকেট জাতীয় দ্রব্য ইউজ করে না, ওরা যেটাই খাবে র খাবে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয়, ওরা এক্সেসিভ টেনশন করে না, যার জন্য এদের লংজিভিটি অনেক বেশি হয়। আরেকটা যেটা কমন ফ্যাক্টর, প্রত্যেকটা সারা পৃথিবীতে অনেক জাতিগোষ্ঠী আছে যারা 130, 140, 150 বছর বাঁচে, তাদের মধ্যে একটা কমন জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তারা কাঁচা তেল খায়। ঠিকই বলছেন, তেল সবসময় মনে করতে পারেন যে এগুলা খারাপ, মোটেই না। কোল্ড প্রেস অয়েলটাকে কাঁচা মুখে কুলকি করে খাওয়া প্রত্যেকদিন 5 থেকে 10 ml খুবই ভালো। এটাকে বলা হয় অয়েল পুলিং মেথড। তো যারা বেশি দিন বাঁচতে চান, 150 বছরের উপরেও বাঁচতে চান, অয়েল পুলিং মেথড করবেন।
যত পারেন র ফুড, ভেজিটেবল খাবেন, আর যেটা এই প্যাকেট জাতীয় খাবার থেকে অ্যাভয়েড করবেন। সারাদিনে যেটা আমি সবসময় বলি, প্রসন্ন ডায়েট দিনে দুবেলা খাওয়ার সিস্টেম আগের ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, সেই রকম খাওয়া দাওয়া করবেন। নিজের মাইন্ডটাকে ফ্রি রাখবেন, খালি পায়ে মাটিতে হাঁটবেন। আপনারা যদি এতটুকু করতে পারেন, দেখবেন যে কখন 100 পেরিয়ে গেছে বুঝতেই পারবেন না। তো এইভাবেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, সমাজকে সুস্থভাবে বেড়ে উঠতে দিন। ধন্যবাদ।